কত সামনে জল এসে গেছে, এই দেখো, এদিকেও জল একদম এর সাথে। দেখো এই চাতালটার ওপরেও জল চলে এসেছে কালকের বৃষ্টিতে। আর সামনে ইট সব ডুবে গেছে জলে, এত জল। কটকট কটকট করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, চালিয়ে গেলে এবার ব্যাক আপ হয়ে যাবে না তো। গুড মর্নিং বন্ধুরা, নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু চারপাশে এত জল, দেখো আমাদের এই শখের সমস্ত গাছগুলো আর বাঁচবে কিনা জানি না। স্থলপদ্ম ফুটেছে কি সুন্দর, জবা হয়েছে কি সুন্দর, কি করা যাবে জানি না, কি হবে তাও জানি না। চলো চা বসিয়ে দিয়েছি সকালবেলা, ফ্রেশ হয়ে এসে। সব তো রাতের বেলা ধোয়াই থাকে, রান্নাঘর একদম গুছানো থাকে রাতের বেলা। আর আমার তো সকালবেলা উঠে সবার আগে মেডিসিনটা খেতে হয়, দু গ্লাস জল খাই, মেডিসিনটা খাই, তারপরে কাজ শুরু করে দিই। সেরকমই আজকে প্রতিদিনের মতো কাজ শুরু হয়ে গেছে। আমার এদিকে চা বসানো আছে, আর ভাতের জলটা বসিয়ে দেবো, কারণ বেরোনো আছে আজকে, যেহেতু সোমবার বেরোবো, এখনও ছুটি পড়েনি, ওই জন্য তাড়াতাড়ি করে চায়ের সাথেই ভাতটাও বসিয়ে দিয়ে, প্রতিদিনই আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে বসে চাটা খাই, ততক্ষণ ভাতটা ফুটে যায়। তো ওদিকে চালটাও ভেজানো আছে, গ্যাসটা ধরিয়ে দিলাম, জলটা গরম হোক, এদিকে চালটা ধুয়ে দিয়ে দেবো, তারপরে বসে চা খাবো। এদিকে চালটা ভেজানো আছে, দেখেছো? আমি চেষ্টা করি সবসময় চালটাকে ভিজিয়ে রাখার, জানো তো এখনকার দিনে যা সমস্ত পাউডার এটা ওটা মেশায়, ছেলের জন্য এর ওপরে এটা দিতে হলো। ধূপ ধাপ কখন উঠে পড়ে, এত বড় ছেলে তাও শোনে না কিছু না। সাদা বেডশিট এইভাবে পেতে রাখতে খুব মুশকিল। চলো আমি এবার স্নানে যাব। এই পতঞ্জলির অ্যালোভেরা যে ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে পারো, খুব ভালো। স্নানটা করে আসি, বেরোবো আজকে। চলো সমস্ত কিছু করে গুছিয়ে রেখে স্নান টান করে নিজেও খেয়ে বেরিয়ে পড়ছি নিজের কর্মস্থলে।
নতুন এনেছি, এটা হচ্ছে তোমার সনি গোল্ডের।
গুড ইভিনিং। এই দেখো গতকালকে না এই পলাটা কিনেছি, সোনা নয়, সনি গোল্ড, এমনি কোম্পানিটা ভালো, বেশ সুন্দর মনে হয়, অনেকটা যেন মানে জেনুইন মনে হয় আর কি।
ডিজাইনটা খুব পছন্দ হলো, তাই সবসময় পরার পক্ষে খুব ভালো।
যাই হোক, ভালো লাগলো বলে কিনলাম,
কেমন হয়েছে তোমরা জানিও। এই দেখো, পরে দেখাচ্ছি।
মার্কেটে গেছিলাম যেহেতু। বন্ধুরা অনেক টাইম পর চলো রান্নাঘরে যাই। মাঝখানে অনেক টাইম তোমাদের সামনে আসা আর হয়নি। দুপুরে খাওয়া দাওয়া হলো, দাদাভাই বেরিয়ে গেল, অভিনব পড়তে গেল। এখন চা বসিয়েছি, দাদাভাই মার্কেটে গেছে তো, আরেকটা লাইট জ্বালাই, চাটা বসিয়ে দিলাম। তাহলে এসেই খেয়ে আবার তো দোকানে চলে যাবে।
চলো, এই যে পলাগুলো নতুন পড়েছে, ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্যই নিলাম সেদিন। চলো সাথে থাকো, চাটা না খেলে ভালো লাগছে না, আবার অভিনবকে আনতে যেতে হবে। সিটগুলো যে কালকে সব কেচেছিলাম আজকে শুকিয়েছে, আজকে রোদ দিয়েছে একটু, ছাদে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। চলো, অভিনব তো পড়তে চলে গেছিলো, ওকে আনতে গেছিলাম, নিয়ে এসে আমাদের মসলন্দপুরে বাজার কলকাতা হয়েছে, বুঝেছো? ওই পুজো উপলক্ষে ওটা উদ্বোধন হয়েছে, তাই ওখানে চলে গেলাম একটু ছেলেকে নিয়ে। আমাদের তো পুজো বলে কোনো কেনাকাটা নেই, সারা বছরই কেনাকাটা আমরা অল্প বিস্তর সবাই করে থাকি। তো যেহেতু পুজো উপলক্ষে ভালো ভালো জিনিসগুলো ওঠে, আর আমাদের ক্রিসমাসের সময় তো শীতকাল, তখন শীতের পোশাকটাই বেশি হয়, বাচ্চাদের শীতের জিনিসটাই তখন বেশি, বড়দেরও তাই। তো আমরা বেশিরভাগ না এই টাইমটাই কেনাকাটা করে ফেলি কম বেশি, আবার ক্রিসমাসও আবার করি। তো সেই রকমই গেছি দেখতে যে নতুন হয়েছে কী কী প্রোডাক্ট, কী কী উঠেছে দেখতে একটু। তা দেখতে গিয়ে তো আমাদের মেয়েদের চোখ পছন্দ হলে তো কিনেই থাকি। যদিও আজকে আমার নিজের জন্য কিছু কেনাকাটা করিনি, অভিনবর জন্য কিনেছি আর আমার ভাইয়ের ছেলের জন্য কিনেছি। তোমাদের সাথে পরে শেয়ার করবো সেটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন। তো দেখলাম কালেকশান ভালোই, মোটামুটি নতুন হয়েছে, খারাপ না, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। বাজার কলকাতাটা এখানেও মসলন্দপুরেও হয়ে গেল, হাতের কাছে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, অনেক পরিবর্তন হচ্ছে, ভালো লাগছে। চলো আমাদের কেনাকাটা কমপ্লিট, অল্প বিস্তর হয়ে গেল, এবার ফিরবো বাড়ির দিকে। এই দেখো বাজার কলকাতা, ভালোই হলো বাড়ির কাছাকাছি। এদিকে এই বড়াগুলো খেতে না বেশ ভালো লাগে, অভিনব তাই বায়না করলো না। এইটা কিনেছি আমার ভাইয়ের ছেলের জন্য, পুচু বাবা, সে এই নভেম্বরে তার 2 বছর বয়স হবে, বুঝেছো? কেমন হয়েছে বলো। আর এটা অভিনব নিজে পছন্দ করেছে, ওর তো এখন সেই গেম স্পাইডারম্যানের মনে হয় কিছুটা আছে, এইটাই পছন্দ তো এটাই নিতে হবে। চলো তাহলে তোমার যেটা পছন্দ সেটাই নাও। আমি একটা অন্য কালার পছন্দ করছিলাম, যদিও এত হুড়োহুড়ি করে হয় না, এই প্রথম দিন গেলাম, আবার সময় করে যাব। বাজার কলকাতা হয়েছে আমাদের এখানে, আরও এম বাজার আছে, তারপরে তোমার আর এটা কী যেন বলে, ওটা যেন কী শোনা, ট্রেন্ডস আছে, ট্রেন্ডসে এখনও যাওয়া হয়নি, ওটাও নতুন। বাজার কলকাতাটা সবে সবে হয়েছে, পুজো উপলক্ষে উদ্বোধন হলো, ওই জন্য ওটায় গেলাম। কেমন হয়েছে জানিও। জলে সব জায়গাতেই মাছ, ছোট্ট মাছ, কারণ গেল মাসে সব আমাদের অ্যালফা কোথাও যাওয়ার পাচ্ছে না, মন খারাপ।
স্থলপদ্ম ফুটেছে আজকে।
এই যে মাছ, এগুলো পুঁটি মাছ,
হুম,
আটকে দিলে হবে না।
ও থাকবে না। চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে পর্যন্ত টেনে আনা এই কারণেই যে গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, জানো তো। তো আজকে ভিডিওটা শেষ করছি, আর শেষ করেই আবার আজকে থেকে আরেকটা ভিডিও শুরু করব। চলো, এখন ঘড়ির কাঁটায় 8:45 বাজে সকাল। দাদাভাই বেরিয়ে গেল খেয়ে দিয়ে, জলের মধ্যে দিয়ে বারবার যাওয়া আসা করতে হচ্ছে, অগত্যা কিছু উপায় নেই। কার কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্রত্যেকে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে নিও, ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা অনেক বড় পরিবার হয়ে উঠছি আস্তে আস্তে। আমার সময়ের অভাবে আমি একদম তোমাদের অনেকের লাইভে যেতে পারছি না, নিজেও লাইভ করতে পারছি না। বুঝতেই তো পারছো, যদি কেউ ঘরে বাইরে একসাথে সামলায় তার কতটা সময় কিভাবে কাটে, একটু ফিল করো, তাহলেই চিন্তা করলেই বুঝতে পারবে। তার মধ্যেও এটা আমি করার চেষ্টা করি, যেহেতু আমার খুব শখ, ইচ্ছা। জানি না কতদূর পৌঁছাতে পারবো, নিজের শখটাকে কতটা গুরুত্ব দিয়ে এগিয়ে যেতে পারবো। তোমরা পাশে থেকো, তাহলেই পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ হয়তো অবশ্যই এগিয়ে নিয়ে যাবে সামনে। কয়েকজন আছো, কাকিমা, সোমাদি, মিশুদি, আরও SM channel, ওটা দিদি নাম জানি না আমি, তারপরে তরিদি, অনেকে আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। তারপরে আমার প্রতিমাদি, এরকম অনেকে আছো দিদি, তোমাদের অনেকের নাম নিতে পারলাম না। প্রত্যেক দিন ভিডিও তোমরা দেখো, কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। আমার অন্তর থেকে তোমাদের প্রত্যেককে অনেক ভালোবাসা। অনেকের নাম নিতে পারলাম না, কিছু মনে করো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।